বাড়ি ফেরার পথে বাইক দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। ঘটনায় এলাকায় শোকের ছায়া। হুগলির খানাকুলের গুজরাটের বাসিন্দা চিন্ময় সামন্ত, বয়স বত্রিশ বছর, গতকাল সন্ধ্যায় বাইক নিয়ে আরামবাগ থেকে ফিরছিলেন। ডোঙ্গল এলাকায় দুর্ঘটনা। স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। তারপরই ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। ময়না তদন্ত হয় বৃহস্পতিবার। কিভাবে দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। তদন্তে নেমেছে পুলিশ। এ বিষয়ে সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
নামটা কি?
চিন্ময় সামন্ত।
বয়সটা কীরকম হবে?
বয়স পঁয়ত্রিশ ছত্রিশ মতো।
বাড়ি কোথায়?
বাড়ি গুজরাট গ্রাম, খানাকুল থানা, ওটা কিশোরপুর টু।
হুম। কোন পঞ্চায়েত হচ্ছে এটা? কী হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ও আরামবাগ থেকে বাড়ি ফেরার পথে ওই ডমল মোড় থেকে ডমল ব্রিজের রাস্তার মধ্যবর্তী অংশতে কোনো একটা যে কোনো প্রকারের মোটর সাইকেল থেকে একটা দুর্ঘটনা ঘটে।
আচ্ছা,
সেই দুর্ঘটনাতে ও ওকে নিয়ে চিকিৎসা কেন্দ্রে আসা, এই আরামবাগ চিকিৎসা কেন্দ্রে এই যে সুপারে, ওখানে ওরা মৃত বলে ঘোষণা করে।
আরামবাগ চিকিৎসা হসপিটাল।
কখন হয়েছিল ঘটনাটা?
তো সে সন্ধ্যার সমকালীন।
পাঁচটা পাঁচটা দশ।
আচ্ছা, এ স্থানীয়রাই নিয়ে এসেছিলেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থানীয় লোকজন যারা ছিলেন এবং এবং উনি যার কাছে জব করতেন তারাই খোঁজ পেয়ে নিয়ে আসে।
আচ্ছা, কী হয়েছিল ঘটনাটা কিছু জানতে পেরেছেন? অ্যাক্সিডেন্ট বা?
তেমন কিছু ওখানে তো আমরা দূরপাল্লায় ছিলাম, তেমন কিছু বুঝতে পারি না। বা আমরা যখন যখন ফোনে কথাবার্তা হয়, আমরা সেই ফোনের কথাবার্তা শুনে এসেছি। তখন শুনলাম যে সুপারে ভর্তি আছে।
আচ্ছা, আজকে কোথায় এসেছেন?
আজকে আমরা এই মর্গে থেকে নিয়ে যেতে এসেছি।
আপনি হুম।
খানাকুল থানা থেকে পাস করে আরামবাগ থানায় পাস করে এই মর্গে উপস্থিত হয়েছি এবং মর্গের গাড়ি রেডি করেছি। এই গাড়িতে করে আমরা এখন নিয়ে যাব ওর দাহ কাজের জন্য।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কালীপদ সামন্ত, আমি ওর মামা হই।
পাতায় পাতায় কত গল্প লেখা, কত শত চরিত্র,
আরামবাগ গ্রন্থমেলা আগামী এগারোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে আরামবাগ ঈদগাহ জুবলি পার্ক ময়দানে। আরামবাগ গ্রন্থমেলা সমিতি আপনাদের প্রত্যেককে জানায় সাদর আমন্ত্রণ।
আরামবাগের গ্রন্থমেলা।